স্কুলে যাচ্ছি, টাটা বলো। আবার স্কুল থেকে এসে দেখা হবে, বলো স্কুল থেকে এসে দেখা হবে। চলো তিতলিকে স্কুলে দিয়ে আসুক ওর বাবা, আর আমি আর এসে তারপর তিতলির সঙ্গে আবার দেখা হবে স্কুলের পরে। এখন দেখ দেখ দেখ, তিতলি তো চলে গেছে স্কুলে। এখন আমার দেরি হয়ে গেছে, আজকে পায়রাকে খেতে দেবো, তো পায়রাকে এখন আসলাম খেতে দিতে। খেতে দিয়ে আমি জামা কাপড়গুলো মেলবো। মেলে দেখো আমাদের এখানে কি সুন্দর তুলসী গাছ হয়েছে। এগুলো কিন্তু আমি কিচ্ছু বসাইনি, নিজে থেকেই হয়েছে। আর কি সুন্দর পাতা। এবারে দীঘাতে গেছিলাম, তো একটা জায়গায় দেখলাম এত সুন্দর বড় বড় পাতা তুলসী গাছটায়, দেখে সেই লোভ লাগলো, যেন মনে হচ্ছে তুলে নিয়ে চলে যায়। তো আমাদের এখানে আমাদের এখানে প্রচুর হয় তুলসী পাতা, মানে আমাদের বাড়িতে, কিন্তু এইরকম তুলসী গাছ পাতা হয় না বড় বড়। এবারে দেখছি নিজে থেকেই, আমার জানি না কেন নিজে থেকেই এত বড় বড় তুলসী পাতা হয়েছে। আমি মন থেকে চেয়েছিলাম মনে হয়, ওই জন্যে হয়েছে। চলো আজকের তো তিতলি বললাম স্কুলে চলে গেছে, আর আমার বাকি জামা কাপড়গুলো মেলে নিই। মেলে নিয়ে সকালবেলায় অর্ধেকটা রান্না করেছি, মা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি, আর এখন মাছ করব আর ভাতটা করব। ভাতটা তো এখন করব না, গরম গরম করব। তো ভাত তিতলি আসলে আর যখন ওকে খাওয়াবো তার দশ পনেরো মিনিট আগে বসাবো। ভাত করতে বেশি টাইম লাগে না। দেখো কত সুন্দর লাগছে এখন তো, কি মানে এখন বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে বলে এত কম পায়রা। সকালবেলায় যদি দিই আমি খাবার, মানে পুরো ছাদটা ভরে যায়, এত পায়রা আমাদের এখানে। আর দেখো ওখানে কি সুন্দর একটা ব্রাউন কালারের পায়রা, ওটাও গোলা পায়রাই হবে মনে হয়। এত পায়রা না বেশ ভাল লাগে দেখতে, কিন্তু ভাল লাগলে কি হবে, ছাদটায় এত নোংরা করে আর এত পুরো পটি করে ভর্তি করে দেয়, যার কি বলবো। সত্যি ভালো লাগে দেখতে বেশ, এরকম ঝাঁক দিয়ে পায়রা থাকে। তিতলি দেখে তো খুব মজা করে, কিন্তু ও তো আর সকালবেলায় হয় না। আর আমার একটা লঙ্কা গাছ বসিয়েছি, লঙ্কা গাছটায় ফুল প্রচুর আসছে, কিন্তু কি বলবো লঙ্কার মানে এত ফুল এসেছে, এই যে এত কত কুড়ি এসেছে, কিন্তু একটা লঙ্কা ধরছে না। আর ভাবছি এইগুলো সব নোংরা, এত বৃষ্টি হচ্ছে, এত এ হচ্ছে না, আমার না ভাল লাগছে না, সে ঘিন ঘিন করছে গাটা, এগুলো সব ধরে তুলে দেবো।
চলো পায়রারা খাক, তারপর আমি নিচে গিয়ে মাছের আজকের রান্নাটাও দেখাবো। মাছের তরকারি করব। বোয়াল মাছ নিয়ে এসেছে কালকের তিতলির বাবা, তো বোয়াল মাছটা রান্না করব। আর দেখলাম কালকের ও বেশ বোয়াল মাছটা পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম তো ভালো খেয়েছে। অমনি করেই করবো যাতে দুটো ভাত খায়, নইলে না খুব নাটক করে ভাত খেতে। আমাকে কালকে যখন আমি ওকে খাওয়াচ্ছিলাম, কালকে তো ব্লগ করতে পারিনি, যখন কালকে ওকে খাওয়াচ্ছিলাম তখন আমাকে ডাইরেক্ট বলে দিল যে তুমি খাও আমি খাবো না। আরে মাছ হয়েছে, বলে তুমি খেয়ে নাও আমি খাবো না, এরকম দুষ্টু হয়েছে। এখন ওর পছন্দ খাবার না হলে ও খায় না। মোমো সেদিনকে চেয়ে চেয়ে খাচ্ছে, চিকেন ঝাল ঝাল খাবে, পোলাও খাচ্ছে না। কিন্তু চিকেনের আমার আমাদের আলাদা করে তরকারি করেছিলাম, ওই চিকেন ঝাল চিকেন খাবে, কিন্তু ও ওই পোলাও যদি বা ওর ঝাল দিই না, ওই পোলাওটা খাবে না। আগে সুন্দর খেয়ে নিত, এখন যত বড় হচ্ছে না তত নাটক শুরু হয়ে যাচ্ছে। চলো এখানে অনেকটা বড় হয়ে যাবে, নিচে গিয়ে দেখাচ্ছি, তারপরে তিতলি আসলে তিতলিকেও দেখানো হবে। এবারে মাছের তরকারিটা করে নেবো। ও আসার আগে এগারোটা বেজে গেছে, আধ ঘন্টা পরে আসবে। কিছুই দিইনি, পেঁয়াজ আর রসুন এমনি করে করলে দেখেছি ও খায়, তো ওটা ওর মতন করতে হবে। আর এখানে মাছ ভেজে রেখেছি, আর এটা বাঁধাকপি। চলো আমি করি, তারপরে আবার হয়ে গেলে আসবো। এমনি কিছু তো খেতেই চায় না আজকাল, এত বদমাইশ হয়ে গেছে না, তত বড় হচ্ছে। চলো করে নি, করতে তো এখন টাইম লাগবে, কড়াতে তো পর হয়ে ম্যাজিকের মতন হয়ে যাবে তা তো নয়। আমি কিচ্ছু দিইনি, শুধু নুন, জিরে গুঁড়ো আর হলুদ, আর একটা টমেটো দিয়ে দিয়েছি। এবারে একটু কষাবো, কষিয়ে জল ঢেলে মাছ দিয়ে দেবো। তেলটাও কম দিয়েছি, দেখলেনি কত কম তেল দিয়েছে। আমার মেয়ে খাবে বলে আমি আর গুঁড়ো লঙ্কা দিই না, আমরা এখন গুঁড়ো লঙ্কা খাওয়াই বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা, ব্যাস আমার রান্না কমপ্লিট। ফুটবে, ফুটে একটু ঝোলটা গাঢ় হবে, এত পাতলাও থাকবে না।
কয়েকটা ফাটানো লঙ্কা আছে, আমাদের কাঁচা লঙ্কা লাগলে আমরা ডলে নেবো, আর ওকে হয়ে যাবে। আর এমনিতে ও ডাক্তার বারণও করেছে যে ওর জন্য কিছু আলাদা রান্না করবেন না, যা করবেন নিজেদের জন্য করবেন, একটু তেল মশলাটা কম দিয়ে করবেন, তাহলেই হয়ে যাবে। নিজেদের জন্য এটাও ঠিক কথা, নিজেদেরও তেল মশলা খাওয়াটা কম ভালো। আমি চেষ্টা করি যতটা কম তেল মশলা, কিন্তু তাও হয় না। তাও অন্যজনে অন্যজনরা এমনি ভাজাভুজি খায়, আমরা সেই অনুযায়ী ভাজাভুজিটা খাই না। আর কেউ পছন্দই করে না আমাদের বাড়িতে ভাজা। পটল ভাজাটা শুধু একমাত্র আমি পছন্দ করি, বাকি কেউ পছন্দ করে না। আর আলু ভাজাটা তো হয়ই না, খুবই কম হয়। আর এমনি কোনো ভাজাভুজি হয় না, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আমরা মানে আমাদের বাড়িতে হয়ই না। সেই একমাত্র কারো জন্মদিন হলে বা কোনো অনুষ্ঠান হলে তখনই আমাদের ভাজাভুজি হয়। চলো আমার মাছ ফুটে গেছে, এরপরে এক্ষুনি তিতলি এসে যাবে, ততক্ষণ আমি ঘর ফরগুলো পরিষ্কার করে নিই, করে নিই। আর ওর বাবা ঘরে আছে, ওর বাবা আনতে যাবে তিতলিকে। আর আমার আজকের ওকে ও এসে গেলে ওকে জামা কাপড় পরিয়ে আমি রেডি এ হয়ে যাবো, খালি হয়ে যাবো। কিন্তু তার আগে আমাকে ঘর ফরগুলো পরিষ্কার করতে হবে। চলো
এ নেই দিয়ে এলাম, ছেড়ে দিলাম, আবার তুলে নিলাম, ঠিক আছে।
এটা দুটো এসে যাচ্ছি।
এসে গেছো?
হ্যাঁ
তারপর টাইম অনুযায়ী ঠিক আছে, নয় দশ মিনিট ওয়েট করা যাবে, কি আছে,
ও ওয়াও, কে নিয়ে এসছে তোমাকে?
দশ মিনিট তো আমার
বাবাই কিসে করে নিয়ে এসেছে?
হ্যাঁ, বাপে নিয়েছি, বাপে তাই নিয়ে এসেছে আমাদের, বাপে তাই নিয়ে
হ্যাঁ,
আগের দিন কটায় তুলেছিল?
এসেছে আমাদের।
বাবাই গাড়ি নিয়ে এসেছে।
হ্যাঁ
ও এখন কি করবে? জুতো খোলো।
হ্যাঁ, আমি তাই চাইছি।
তুমি গাড়ি চালিয়েছো?
হ্যাঁ
আর স্কুলে টিফিন খেয়েছো?
হ্যাঁ, তাই তাই নিয়ে এসেছে।
খাওনি?
না, আমি বলছি।
কেন? স্কুলে টিফিন খাইনি বলছে। দুষ্টুমি করেছে স্কুলে গিয়ে?
হুম, এটা তুই দাও।
দাও চলো জুতো ফুতো খুলি,
এইয়া তো তুই তারপর
চলো ঘরে চলো, ঘরে গিয়ে খুলে দেবো। চলো চলো, এখানে থোড়ি না খুলবো, ঘরে খুলবো। হাতে করে জুতো নিয়ে যাচ্ছে। চলো ওকে রেডি করি। কি বলছা?
মনে বলছি।
গুড মর্নিং বলছা?
হ্যাঁ, তো মনে
আ আজকে তিতলি স্কুল থেকে এসে দুষ্টুমি করেছে, করে টোরে আমি চান করতে গেছি, ঘুমিয়ে পড়েছে। এখন চারটে বাজে উঠেছে,
এই মাছ, আ মাছ মাছ।
দিচ্ছি দিচ্ছি, এখন ওকে উঠিয়ে ভাত খাওয়াচ্ছি।
সাড়ে তিনটের সময় এ করেছি, সাড়ে তিনটে বা পৌনে চারটে বাজে। দেখি গো যতটা খাই খাবে, জোর করবো না খাবারে। এই যে কালকের কালকে বলছি আজকে
আমার মাছ আমি তো মাছ দেবো না,
মাছ করেছিলাম আর এই ঝোল, মাছের ঝোল।
আমি মা মাছ খাবো। মাছ
মাছ খাবে? কালকে যত ভালো তরকারিটা হয়েছিল টেস্ট, আজকের সেরকম ভালো হয়নি, একদম কম তেলে বানিয়েছি তো, কালকের মতন অত টেস্টটা হয়নি। যতটা খাবে খাবে, নাহলে বিকেলবেলা মুড়ি ফুড়িয়ে দিয়ে দেবো। না হুম, ভাত খাবে তো, শুধু মাছ খেলে হবে? চলো, তিতলি কিছু বলবে বলছিল, কিছু বলবো ও ফোনে, ও ভিডিওতে কিছু বলবে। কি বলবে তুমি বলো? কিছু বলবে?
হুম,
কি বলবে?
আইসক্রিম বলবো।
আইসক্রিম বলবে?
হ্যাঁ,
কি আইসক্রিম বলবে?
সবই আইসক্রিম বলবো।
স্ট্রবেরি আইসক্রিম বলবে? আর
হ্যাঁ।
আর স্ট্রবেরি আইসক্রিম বলবে। আমাকে বলছে আমি ভিডিওতে কিছু বলবো। আলি আচ্ছা, আবার বলছে আমি গুড মর্নিং বলবো। আচ্ছা, সবে ঘুম থেকে উঠেছে, ওই জন্য ভাবছে এখন গুড মর্নিং। চলো তিতলি খেতে থাকুক। আর আজকের অনেক, আর আজকের এখানে ব্লগটা শেষ করব, বেশি বড় করব না, কেন কি অনেকটা বড় হয়ে যাবে নাহলে। না
হুম। আর।
চলো টাটা করে দাও, বলো টাটা, কালকেরে আসবো নতুন একটা ব্লগে। আজকের এইখানেই শেষ করছি। এদিকে দেখে টাটা করো বাবা, খিদে পেয়েছে তো। তা কখন থেকে বলছি চলো খাবে, চলো, না খাবে না ম্যাডাম। চলো টাটা, বাই বাই।